একটি ইউটিউব চ্যানেল হয়তোবা আপনারা তৈরি করেছেন অথবা অনেকদিন যাবৎ একটি ইউটিউব চ্যানেল পরিচালনা করছেন অথবা নতুন একটি ইউটিউব চ্যানেল স্টার্ট করবেন বলে ভাবছেন। এক্ষেত্রে আপনার ইউটিউব চ্যানেলকে প্রপার সেটআপ দেওয়ার জন্য, ভালো অপটিমাইজেশনের জন্য যে জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ বা যে জিনিসগুলো আপনার ইউটিউব চ্যানেল পরিচালনা করার ক্ষেত্রে থাকা দরকার, সেই জিনিসগুলোই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। Welcome জানাচ্ছি আমাদের আরেকটি ভিডিওতে। বেস্ট অফ the best চ্যানেলের সঙ্গে থাকার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা যখন একটি নতুন ইউটিউব চ্যানেল তৈরি করি তখন সেই ইউটিউব চ্যানেলটাকে চ্যানেল তৈরি করা, চ্যানেল কাস্টমাইজ করা, চ্যানেলটাকে ব্র্যান্ডিং রূপ দেয়া, এই সমস্ত জিনিসের পাশাপাশি যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো ডেফিনেটলি শুরু থেকে আপনার চ্যানেলের সাথে থাকা দরকার, যদি আপনি সেগুলো তৈরি না করে থাকেন তাহলে এখনই আজকের এই ভিডিওটা পুরো দেখে প্রতিটা পয়েন্ট নোট করে করে আপনি চেষ্টা করবেন ইমপ্লিমেন্ট করার। এতে করে আপনার চ্যানেলকে ব্র্যান্ডিং পর্যায়ে নিয়ে যেতে পারেন এবং আপনার ইউটিউব যে জার্নিটা সেটা সাকসেস করতে পারেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে বিজনেস ইমেল। বিজনেস ইমেলটা খুবই গুরুত্বপূর্ণ আপনার ইউটিউব চ্যানেলের জন্য। সো এর একমাত্র কারণ হচ্ছে আপনি যখন বিজনেস ইমেল তৈরি করবেন তখন আপনার ইমেল দিয়ে আসলে যে চ্যানেলটি তৈরি করেছেন সেটাকে আপনি সেভ করে রাখবেন সকল প্রকার কমিউনিকেশন থেকে, শুধুমাত্র আপনার চ্যানেল রিলেটেড কমিউনিকেশন থেকে সেটাকে ওপেন রাখবেন, আর অন্যান্য সকল ক্ষেত্রে সেটাকে আর ব্যবহার করবেন না। এটা হচ্ছে আপনার জন্য মঙ্গল। আর বিজনেস ইমেলের মেইন রিজন হচ্ছে স্পন্সরদের সাথে কমিউনিকেশন স্থাপন করার জন্য ডেফিনেটলি আপনার একটা বিজনেস ইমেল লাগবে, যে ইমেলটা আপনি চাইলে আপনার ডেসক্রিপশন বা আপনার চ্যানেল অ্যাবাউটে রাখতে পারেন, সেখান থেকে তারা আপনার সাথে প্রপারলি যোগাযোগ করতে পারবে। আর সেটা যদি অরিজিনাল আপনার যে মেলটা দিয়ে আপনি চ্যানেল খুলেছেন সেটা ব্যবহার করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলের জিমেলটা হ্যাক হয়ে যেতে পারে। সুতরাং হচ্ছে চ্যানেলের মেল যেটা, সেই মেলটা আপনাকে হাইড করে রাখতে হবে। আর বিজনেস ইমেল যেটা, সেটা দিয়ে আপনি সবার সাথে কমিউনিকেশন করবেন। দুই নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে ডেফিনেটলি আপনার চ্যানেলের নামে আপনি একটা ফেসবুক পেজ তৈরি করবেন, যাতে করে অডিয়েন্সের সাথে আপনার সোশ্যাল কানেকশনটা সেটা আরো স্ট্রং হয়ে যায় এবং ফেসবুকেও আপনার ভিডিওগুলোকে আপনি চাইলে কিন্তু মনিটাইজেশন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক থেকেও আপনি ইনকাম করতে পারেন। আর তিন নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে আপনি চেষ্টা করবেন আপনার চ্যানেলের সেম নাম দিয়েই টুইটার, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট, লিঙ্কডইন এবং অন্য অন্য যত সোশ্যাল নেটওয়ার্ক আছে সব জায়গায় আপনার একটি অ্যাকাউন্ট তৈরি করা, যাতে করে অডিয়েন্স সব জায়গা থেকে আপনার চ্যানেলটাকে চিনতে পারে। এর ফলে আপনার চ্যানেলটা খুব ইজিলি রান হবে। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার একটি ইউটিউব চ্যানেল পরিচালনা করতে আপনার কি কি জিনিস ডেফিনেটলি থাকা দরকার। যদি আমাদের আজকের এই ভিডিও থেকে আপনি এতটুকু হলেও তথ্য পেয়ে থাকেন যেগুলো আপনার চ্যানেলকে গ্রো করতে এবং সামনে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করতে পারে, তাহলে ডেফিনেটলি আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং বেশি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।